একদিকে দেশের রাজনৈতিক অঙ্গন সরগরম, সামনে নির্বাচন, রাজনৈতিক উত্তেজনা বাড়ছে প্রতিদিনই। এমন পরিস্থিতিতে সমাজে সৃষ্টি হয়েছে এক ধরনের অস্থিরতা, আর এই অস্থিরতাকে আরও ঘনীভূত করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া গুজব, ভুয়া খবর ও বিভ্রান্তিকর তথ্য। সর্বশেষ তথ্য অনুযায়ী শুধু গত কয়েক মাসেই প্রায় ছয় লাখ ভুয়া খবর, গুজব ও বিভ্রান্তিকর কন্টেন্ট ছড়ানো হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শুধু তাই নয়, সেনা সদস্যের নাম, পদবি কিংবা ছবি ব্যবহার করে আইডি খুলে নানা ধরনের উস্কানিমূলক পোস্ট করা হচ্ছে। এই পরিস্থিতি সেনাবাহিনীর নজরে এসেছে। শনিবার রাতে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়াল ফেসবুক পেজ থেকে একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, যেখানে স্পষ্টভাবে বলা হয়েছে, একটি সংগঠিত মহল পরিকল্পিতভাবে সেনা সদস্যের পরিচয় ব্যবহার করে মানুষকে বিভ্রান্ত করছে। বিজ্ঞপ্তিতে সেনাবাহিনীর জনগণকে সতর্ক করে জানিয়েছেন, এই ধরনের ভুয়া পোস্ট দেখে যেন কেউ বিভ্রান্ত না হয়। সেনাবাহিনীর সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করার নীতিমালা অনুযায়ী কোনো সদস্যই সেনাবাহিনীর নাম, পদবি বা পরিচয় ব্যবহার করে ব্যক্তিগতভাবে ফেসবুক বা অন্য কোনো সোশ্যাল মিডিয়া পোস্ট দিতে পারেন না। অর্থাৎ সেনাবাহিনীকে নিয়ে কেউ যদি কোনো পোস্ট করে, তবে তা অফিসিয়াল সোর্স ছাড়া বিশ্বাসযোগ্য নয়। সেনাবাহিনী আরও বলেছেন, ভুয়া আইডি ও উস্কানিমূলক পোস্টের বিরুদ্ধে প্রয়োজনে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। জনগণকে অনুরোধ করা হয়েছে, এই ধরনের কর্মকাণ্ডের তথ্য পেলে যেন সরাসরি সেনাবাহিনীকে অবহিত করা হয়। এখন প্রশ্ন হচ্ছে, কেন হঠাৎ করে ভুয়া খবর এবং সেনাবাহিনীর নামে বিভ্রান্ত ছড়ানো হচ্ছে? বিশ্লেষকদের মতে, নির্বাচনকে ঘিরে রাজনৈতিক অস্থিরতার সময় সাধারণ মানুষের মধ্যে ভয় ও আতঙ্ক ছড়াতে একটি মহল পরিকল্পিতভাবে এইসব করছে। ভুয়া খবরের প্রভাব অত্যন্ত ভয়াবহ। একদিকে এটি জনমনে বিভ্রান্ত সৃষ্টি করে, অন্যদিকে আইনশৃঙ্খলা পরিস্থিতি নষ্ট করতে পারে। অতীতে আমরা দেখেছি, ভুয়া খবর ছড়িয়ে সহিংসতা উস্কে দেওয়ার ঘটনা বহুবার ঘটেছে। সাইবার নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, সাধারণ মানুষকে সচেতন হতে হবে। কোনো খবর দেখলেই সেটা শেয়ার করার আগে অবশ্যই সোর্স যাচাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট, সংবাদ মাধ্যম বা সেনাবাহিনীর যাচাইকৃত পেজ ছাড়া কোনো তথ্য বিশ্বাস করা বিপজ্জনক হতে পারে। এছাড়া তথ্য প্রযুক্তির আইন অনুযায়ী ভুয়া খবর ছড়ানো একটি শাস্তিযোগ্য অপরাধ।
আইনশৃঙ্খলা বাহিনী ইতিমধ্যেই এই ধরনের কার্যকলাপকে পর্যবেক্ষণ করছে এবং অভিযুক্তদের চিহ্নিত করার ব্যবস্থা নেওয়া হচ্ছে। বিশ্লেষকদের মতে, বর্তমান পরিস্থিতিতে সামাজিক যোগাযোগ মাধ্যম একটি দুই ধারার তরবারি। একদিকে এটি দ্রুত তথ্য আদান প্রদানে নিশ্চিত করেছে, অন্যদিকে গুজবের কারখানা পরিণত হয়েছে। আর তাই সবচেয়ে বড় দায়িত্ব সাধারণ জনগণের উপর, কোনো তথ্য যাচাই ছাড়াই যে কেউ সেটি বিশ্বাস না করে। সেনাবাহিনীর পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে, তাদের অফিসিয়াল ঘোষণা ছাড়া অন্য কোনো পোস্ট বা তথ্যকে বিশ্বাসযোগ্য ধরা যাবে না। বিভ্রান্তি ছড়ানো একটি সুপরিকল্পিত কাজ, আর আমাদের সবাইকে এই বিষয়ে সতর্ক থাকতে হবে। দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।